কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধূরা। বর্তমান সময়ে উরাধূরা গানটি মিলিয়ন মিলিয়ন ভিউজ ছাড়িয়ে যাচ্ছে প্রতিদিন। বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটররা তৈরি করছে উরাধূরা গানের রিল। এই গানটি শুটিং কিভাবে হলো তা নিয়ে আজকের এই ভিডিও। আইটেম গানের শুটিং হয়েছে ভারতে। সেখানে বিশাল সেট এবং লাইটিং পছন্দ করেছেন সাধারণ দর্শক শ্রোতা। ছবির ডিরেক্টর রায়হান রাফি কোনো ঘাটতি রাখতে চাননি। তুফান ছবির শুটিং শেষ দিনে আইটেম সংটি যাবতীয় আয়োজন করা হয়। ছবির নায়িকাকে কমফোর্ট জোনে রাখতে একটি হোটেলে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে ডান্স ডিরেক্টর ও কোরিওগ্রাফি ছিলেন। তারা তাকে নাচের স্টেপগুলো কী হবে তা দেখিয়ে দিচ্ছিলেন। এদিকে মেকআপ আর্টিস্ট তাকে কস্টিউম পরিয়ে দিয়ে সাজিয়ে দিচ্ছিলেন। তিনি যাতে কোনোভাবেই ক্লান্ত না হন তার জন্য ছোটোখাটো এক্সারসাইজ করিয়ে দিচ্ছিলেন তারা। তিনি কফি খেতে খেতে শুটিং ফ্লোরে হাজির হন। তিনি যখন তুফান সেটে গেলেন, কোরিওগ্রাফি দেখিয়ে দিচ্ছিলেন কীভাবে নাচের স্টেপগুলো করতে হবে। মিমি প্রতিটা স্টেপ দেওয়ার সাথে সাথেই তা সঠিক হয়েছে কিনা তা রিভিউ মনিটরে দেখে নিচ্ছিলেন। লিপস্টিক কীভাবে করবেন তাই এই গানের লিরিকগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল। এই আইটেম সঙ্গে সাকিবকে ছাড়া শুধু মিমির ভিডিও শুটিং করা হয়। পরে সাকিব আসলে তাদের একসাথে গানের শুটিং পর্ব শুরু করে দেওয়া হয়। গানের মাঝে সাকিব এবং মিমিকে কথা বলতেও দেখা যায়। পরে প্রীতম এসে যোগ দেয়। তারপর তিনজনের কম্বিনেশনে গানটি শেষ পর্যন্ত সফলতার সাথে নিয়ে যাওয়া হয়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুলবেন না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধূরা।